২০১৭ সালের পর আবারও চ্যাম্পিয়ন্স ট্রফির অপেক্ষায় cricket দুনিয়া। আগামী বছর ফেব্রুয়ারিতে champions trophy মঞ্চায়নের অপেক্ষায় pakistan. দুদেশের রাজনৈতিক বৈরী সম্পর্কের কারণে এখনও পাকিস্তানে ভারতের খেলতে যাওয়া নিয়ে মেলেনি সবুজ সংকেত। এশিয়া কাপের মতো হাইব্রিড মডেলেই হতে পারে আগামী বছরের champions trophy. ভারত চায় তাদের ম্যাচ হোক পাকিস্তানের বাইরে। বিসিসিআই এর মন রাখতে এরই মধ্যে পাকিস্তানকে ভারতের ম্যাচ বাইরে আয়োজনের জন্য বাড়তি অর্থ দিতেও রাজি হয়ে গেছে আইসিসি। ভারতের যাওয়া না যাওয়া নাটক চলে প্রতিবারই, তবে তাতে বসে থাকতে রাজি নয় আয়োজক pakistan. নিজেদের স্টেডিয়ামগুলো সংস্কারে নেমেছে pakistan cricket board. এরই মধ্যে করাচি ন্যাশনাল cricket স্টেডিয়াম, লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামের উন্নয়ন কাজ শুরু করে দিয়েছে পিসিবি। তাই তো সংস্কার কাজ চলায় বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের দ্বিতীয় টেস্ট মাঠে বসে দেখতে পারছেন না দর্শকরা। বর্তমানে pakistan সফরে আছে বাংলাদেশ জাতীয় cricket দল। ২১ আগস্ট থেকে ২৫ আগস্ট পর্যন্ত রাওয়ালপিন্ডি cricket স্টেডিয়ামে হবে টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ এই সিরিজের প্রথম টেস্ট। এরই মধ্যে জাতীয় দল ছাড়াও বাংলাদেশ এ দলও আছে পাকিস্তানে। স্বাগতিক দেশের শাহিনদের সঙ্গে ৪ দিনের ম্যাচ খেলছে মুশফিক মুমিনুলরা। সিরিজের জন্য তৈরি হচ্ছে বাংলাদেশ ও pakistan. এমন সময় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জানালো পিসিবি। টিকিট বিক্রি না করার সিদ্ধান্ত জানিয়ে দেয় বোর্ড। সে সঙ্গে দর্শকদের নিরাপত্তার বিষয়টিকেই তারা বেশি গুরুত্ব দিচ্ছে বলে জানানো হয়েছে পিসিবির পক্ষ থেকে। এক বিবৃতিতে সাময়িক এই সমস্যার জন্য দর্শকদের কাছে দুঃখ প্রকাশও করেছে pakistan cricket board.
আমাদের কাছে দর্শকদের নিরাপত্তার বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। champions trophy দিয়ে বিশ্বকে চমকে দিতে চাই আমরা। এজন্য স্টেডিয়ামগুলো সংস্কার করা হচ্ছে। এ সময় দর্শকদের খেলা দেখতে দেওয়ার অনুমতি দিলে তাদের যে কোনো ধরনের দুর্ঘটনার মুখে পড়ার শঙ্কা রয়েছে। তাই আমরা দর্শক শূন্য স্টেডিয়ামে দ্বিতীয় টেস্ট আয়োজন করতে চাই। আশা করছি দর্শকরা বিষয়টি বুঝবে। তাদের ম্যাচ দেখতে দেওয়ার সুযোগ না দিতে পারায় আমরা দুঃখিত।
২০০৯ সালে লাহোরে সন্ত্রাসী হামলার পর থেকেই বড় কোনো ইভেন্ট আয়োজন করতে পারেনি pakistan. তাই চ্যাম্পিয়ন্স ট্রফির সফল আয়োজন পিসিবির কাছে বড় এক চ্যালেঞ্জ। পারভিন আক্তার, সময় সংবাদ।